দেখো গাইস, এখানে আমি একটা সিএস র্যাঙ্ক স্টার্ট দিই, এখানে আমার টিমমেটই পড়ে যায় হ্যাকার। বর্তমানে তো পিসিতে গেম খেলাই যায় না, হয়তো আমার টিমমেটে হ্যাকার পড়বো, নাই তো বিপক্ষ টিমমেটে হ্যাকার পড়বো। এরকম বিচি ছাড়া হকারদের নিজেদের কোনো ক্ষমতা নেই, যোগ্যতা নেই, পাওয়ার নেই, এই জন্য তারা হক লাগিয়ে গেম প্লে করে। শেষ পর্যন্ত হকার কি করলো তা দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
হুম, All গান হ্যাকার হতে পারে।
Need equipment. Need equipment. Thanks.
আমি হেডশট লাগাইনি ভাই।
তুমি কি
একটা অল দাও, একটা অল দাও।
Need equipment.
কি ভাই কিছু ইউজ?
Thanks. Need equipment.
না ভাই, ফেয়ার গেম পেলে একবারে।
Need equipment.
হ্যাঁ,
ফেয়ার গেম পেলে, ফেয়ার ফেয়ার কেন?
Need equipment.
fair game play, এটা fair game play. হ্যাঁ,
Thanks.
এ
তুমি করছিলা, তুমি তো ফেয়ার গেম প্লেটা তুমি আমারে বুঝাও, ফেয়ার গেম চিনো?
কেডা করে, কেডা করে? তুমি মানে একজনের দেখাও যে ফেয়ার গেম প্লে করে, একজনের দেখাও।
এই যে আমি করি
পিসিতে দশটা ম্যাচ স্টার দাও, দেখো একটা হ্যাকার কয়টা হ্যাকার পরে তুমি দশটা ম্যাচ স্টার দিয়ে দাও।
পড়ুক না, আমার থাকতো তাহলে তো তুমি আর এসব কাম কর
ভাই কথা বলো না, ভাই কথা বলো না, ম্যাচটা খারাপ করো না।
Help me!
বুঝো নাই কি কইছি? তো বিচি ছাড়া বললাম, এর লেগেই তো উপরে উঠার লেগে এসব ইউজ করে খেলো আর খেলাটা নষ্ট করো।
Help me! Good job.
এ কথা কস না কে? আরে বিচি ছাড়া পোলাবেন কথা ক।
Triple kill.
Need equipment. Need equipment. Need equipment.
তোর মতো এরকম আমার নষ্ট হয়। শালা বালের বাচ্চা।
First blood.
তোর তোর নিজের যোগ্যতা না থাকলে খেলতে, তোকে যদি নিজের যোগ্যতা না থাকে তাহলে কি?
Double kill. Ace.
Good job.
খেলায় গ্রুপে আহে না, এরা বট মট এসব কইতে যাহে, খেলা নিজের খেলার যোগ্যতা নাই, সব ঘোড়ার ডিম টিম লাগায় তারপরে হলো খেলে খেলার।